হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে একটু বিশেষভাবে বের হয়েছি সবাই মিলে একসাথে। এই যে দেখেন আমাদের ছোট ভাই তানজিদ, ওই যে ওখানে আছে আমাদের মিলন ভাই, আর এই যে এখানে আছে আমাদের জব্বার মামা। সবাই মিলে আমরা যাচ্ছি। আসলে একটা বাঁধ ছাড়ছে, কি বাঁধের নাম কি? রানীর বাঁধ। হ্যাঁ, রানীর বাঁধে যাচ্ছি। ওখানে মাছ ধরা দেখবো, মাছ ধরবো, আপনাদেরকেও দেখাবো, সমস্যা নাই। যেটার জন্য এখানে দাঁড়ানো হলো, এটা কিন্তু আমাদের চা বাগান, ঠিক আছে? দেখেন অনেকটা জায়গা জুড়ে পুরোটা চা বাগান। যারা চা গাছ দেখেননি তারা দেখতে পারেন। দিকে ফরওয়ার্ড করি, হ্যাঁ সামনে আগাই, না হলে বিষয় হচ্ছে অনেকটা সময়, অনেকটা রাস্তা। চলেন যেতে যেতে কিছু আরো গল্প করবো নে। একটা বট গাছ, অনেক সুন্দর বট গাছটা। হ্যাঁ।
কলেজটা কিন্তু অনেক সুন্দর করেছে না? আর কিছুক্ষণের মধ্যে আমরা ফাড়াবাড়িতে ঢুকবো। কলেজের নাম আব্দুর রশিদ ডিগ্রি কলেজ। আর আমরা ফাড়াবাড়িতে ঢুকবো আর কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি। এই যে রাস্তার পাশে দেখেন গাছ কেটে রাখা হয়েছে। হ্যাঁ, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, আপনারা না আসলে বুঝতেই পারতেন না। ঠিক আছে, এই যে দেখেন আমরা ফাড়াবাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে ফাড়াবাড়ি জায়গাটার নাম। এখানে এটা হচ্ছে আশা ইউনিয়নের মধ্যে সম্ভবত পড়ে। অদ্ভুত লাগছে আসলে, এরকম ট্যুর দিতে পারলে খুব মজাই লাগে, বাট কর্মব্যস্ততার মাঝে এরকম ট্যুর দেওয়াটা কঠিন হয়ে যায়। এখানে অনেক মানে বাজার বলতে, হ্যাঁ বাজার, বড় সড়ো বাজারই হয়। হ্যাঁ, বাজারটা অনেক বড়, অনেক বড়। আর দেখেন কতটা জায়গা জুড়ে গ্রামের মধ্যে এই ধরনের দালান কোঠা এবং শহরের মতো করেই একদম তৈরি করা, সবকিছু গোছানো। আসলেই ভাবা যায় না, আমরা আসলেই উন্নয়নের দিকেই আগাচ্ছি মনে হচ্ছে। ঠিক আছে, তো চলেন আমরা আবার সামনে আছি। এই যে আবার যাত্রা বিরতি নেই, যাচ্ছি আমরা থাকতে। আর দেখি তানজিদরা কত দূর এসেছে, ওই যে ওরা আসছে। হ্যাঁ, ওরা সুন্দর ট্রেনে আসছে, একসাথে আছি আমরা। ঠিক আছে, আবার আমরা চলে যাই। আজকে কষ্ট দিচ্ছি মিলন ভাইকে, ভাইয়া বাইক ড্রাইভ করছে। ঠিক আছে, হ্যাঁ চলেন। দেখেন রাস্তাটা দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, এই পাশে একটা শাল বাগান আছে, এই যে শাল বাগান। ঠিক আছে, আর সামনের ভিউটা দেখেন অদ্ভুত সুন্দর।
আর স্পেশালি thank you হচ্ছে মিলন ভাইকে, কারণ তিনি না হলে হয়তো এতটা মজা হতো না। ওদিকে জব্বার মামাকেও অনেক অনেক ধন্যবাদ। ওরে বাবা, দেখেন আরেকজন কিভাবে বাইক চালাচ্ছে। দেখেন ঠ্যাং তুলে দিয়ে, উপরে ঠ্যাং তুলে দিয়ে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। বহুত সুন্দর। বাতাসের জন্য হয়তো কথাগুলো আপনারা বুঝতে পারছেন না বা কম বুঝতে পারবেন, বাট সবুজ পরিবেশ সৃষ্টিকর্তা আমাদেরকে যে দানটা দিয়েছেন এটা আসলেই মানে বলার বাইরে। আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করা উচিত। দেখেন আমরা চলে এসেছি পাটিয়াডাঙ্গি বাজারে, এটা রুইয়া ঠাকুরগাঁও। না হয় নাই সেভাবে শুনতে পেলেন। আমরা যেই বাঁধের জন্য যাচ্ছিলাম, বেসিক্যালি টাঙ্গন ব্যারেজ, দেখেন, ঠিক আছে। তো আমরা এই যে রাস্তা, মেইন রোড থেকে সাইডের রাস্তায় গেলাম, অনেক মানুষ যাচ্ছে সামনেও। বেসিক্যালি বাঁধ ছেড়ে দিয়েছে, প্রচুর পানি হবে। এই যে দেখেন বাঁধের একটা গেট, প্রচুর পানি, চারপাশে পানি আর পানি। হ্যাঁ, এখানে এই যে দেখেন যাচ্ছি আমরা, যেতে যেতে আমরা এই যে দেখেন এখানে যারা মাছ ধরছেন তারা মাছ বিক্রিও করছেন। হ্যাঁ, তো মাছ বিক্রি করছেন যারা ধরেছেন। কালকে রাতে 12টার সময়, রাত 12টায় আর কি, রাত 12টায় আপনার বাচ্চা ছেড়ে দিয়েছে। এই দেখেন এখানে একটা হালকা নাস্তার দোকানও হয়ে গেছে। জীবিকার সন্ধানে মানুষ অনেক কিছুই করে, তাই না? তো সব থেকে মজার বিষয় সামনে দেখতে পাবেন, এই দেখেন সামনে আপনি কত মানুষ, সবাই মাছ ধরছে। দেখেন এরকম অসাধারণ সৌন্দর্য আমাদের শহর জীবনে তো দেখা যায় না, তাই না? ব্যস্ততার ভিড়ে আমরা আসলেই হারিয়ে যাই অনেক কর্মব্যস্ততায়। দেখেন কত মানুষ, কত, আপনি যদি দেখেন আপনার মন ভালো হয়ে যাবে। সবাই মাছ ধরছে, সবাই। মন চাচ্ছে আমিও নেমে মাছ ধরি, যদিও মাছ ধরতে পারি না, তাও চেষ্টা করা যাইতে পারে কিন্তু ভাই, কি বলেন? ঠিক আছে, সবাইকে দেখে মানে আমরাও ইন্সপায়ার্ড যে মাছ ধরবো ধরবো, দেখা যাক কি হয়, দেখা যাক কি হচ্ছে সামনে। বেসিক্যালি এটা হচ্ছে আপনার ব্যারেজের গেটটা মানে খুলে দিয়েছে কালকে রাতে, যার জন্য হচ্ছে আপনার পানিটা এসে গেছে অনেকটা। তো পানিটা আসার পর যেটা হয়েছে যে গেটটা আবার বন্ধ করে দিয়েছে। এদিকে মেলার মতো অনেক দোকানপাট। হ্যাঁ, মেলা মেলা, আসলেই মেলা। এই যে হচ্ছে, এটা হচ্ছে ব্যারেজের গেট। হ্যাঁ, এটা ব্যারেজের গেট। তা আপনাদেরকে একটু সাইডে নেমে দেখাই, ঠিক আছে? আপনারা এরকম সিন দেখেছেন কিনা আমি জানি না, দেখেন একবার। এবং আপনার পানিগুলোর সাথে কিন্তু ধোঁয়া উঠছে মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। এই যে ব্যারেজের গেট, একটা গেটের মুখ এরকম অনেকগুলো আছে। বলা মানে মুখে বলা সম্ভব না। এই যে এগুলো হচ্ছে ব্যারেজের গেট খুলে দিয়েছে, এদিকে পানি, এই যে এই সাইডে পানি জমে গেছে। এই যে অনেকেই মাছ ধরছে, দেখেন। এই যে মাছের জন্য জাল ফিকলো। আর এই সাইডে আপনি একটা ভিউ দেখলে বুঝতে পারবেন যে এত সৌন্দর্য বলার বাইরে। পানির গতি দেন। এই যে মিলন ভাই, এদিকে জব্বার মামা ভিডিও করতেছে। তানজিদ, তানজিদ কোথায়? ঠিক আছে, অদ্ভুত।
পানি ছেড়ে দিয়েছে, এগুলো হচ্ছে গেট, ঠিক আছে? গেট, পানি সব মানে কি বলবো আসলে, ঝর্ণাও বললে কম হবে, তাই না ভাই? এই দেখেন যে ভাই মাছ ধরছে, অদ্ভুত সৌন্দর্য, চিন্তাই করা যায় না, না? হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, চারপাশে অনেক মানুষ, মানুষের সমাগম। ভেলা সবাই বানিয়েছে, কলা গাছের ভেলা, ভেলা দিয়ে মাছ ধরছে। এই যে জাল ফিরছে, অদ্ভুত সুন্দর। এই পাশে নদী, এই যে মিলন ভাই গেছে, আমিও যাই। রাস্তাটা একটু উঁচা নিচা। সবাই এই দেখেন ওখানে ভেলা বানাচ্ছে কলা গাছ দিয়ে, ঠিক আছে? ওখান থেকে ভেলা নিবে, নিয়ে মাছ ধরবে। ওই যে দেখেন কেউ ডিঙ্গি নৌকায় মাছ ধরছে, এই যে ডিঙ্গি নৌকা, নৌকায় করে মাছ ধরছে। সবাই আমরা সামনের দিকে যাচ্ছি, ঠিক আছে? মানে আপনারা এখানে না আসলে মানে বোঝাতে পারবো না কতটা সুন্দর, মন ভালো করে দেওয়ার মতো জায়গা। আমরা হাঁটছি সামনে, সবাই চলে গেছে, আমি পেছনে আছি। জাল ফিকলো দেখেন। মাছ পাচ্ছেন? কেন মাছ কম নাকি? মাছ এবার কম নাকি মামা? কত সাবধানে জাল ফেলতে হয় না? ভিডিও চলিচ্ছে। ও কারে ফোন দিবি?
একটা না দুইটা মাছ পাইছে মনে হয়। এই যে যাকে দেখাচ্ছি, ওই যে দেখেন জালের মধ্যে একটা চকচকাচ্ছে মাছ, ঠিক আছে।
কি মাছ ভাই? আচ্ছা ঠিক আছে, কি মাছ? ওইদিকে আর না যাই মামা। না না, ওইদিকেও যাবো না। না না, এদিক দিয়ে চলে যাবো, ভাইরা আসছে তো মাছ ধরতে।
আরেকটা জিনিস, আমাদের এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখতে পাবেন কি না যায় না। এই দেখেন কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকার কারণে। তো এটা কিন্তু আমরা পঞ্চগড়ে এসে না, হ্যাঁ পঞ্চগড়ে এসে না, আমরা ঠাকুরগাঁ থেকেই দেখছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, আশা করি পাবেন মনে হয়। অসাধারণ একটা সৌন্দর্য, নিচে পানি, উপরে আকাশ, মাঝখানে কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরেকটা ব্লগে। এখন আমরা ছবি তুলব তো এই জন্য আসলে। ঠিক আছে, thank you.